হোসেন সাঈদীর কথা বেশি মনে পড়ে।
কেমন লাগছে?
অবশ্যই অনেক আনন্দের, এটা নিঃসন্দেহে আনন্দ সবার। আজকে এটা সবার জন্য বিজয়, বিজয়, আজকে আমরা স্বাধীন।
এই 15 বছরের সরকার অনেককে হত্যা করে।
হোসেন সাঈদীর কথা বেশি মনে পড়ে যে ওনাকে আমৃত্যু জেলে থেকেই মৃত্যুবরণ করতে হয়েছে, এটা খুবই দুঃখের। ওনার কথাই বেশি মনে পড়ে। লাস্ট কয়দিন যাবত ওনার কথাই খুব বেশি মনে পড়ছে যে উনি হয়তো এই দিনটা দেখে গেলে অনেক খুশি হতেন।
আমি এই যে আমি অসুস্থ, কিন্তু আমার ছেলে আমাকে অনেক নিষেধ করছে, আম্মু তুমি পারবে না। ওরা ছিল, ওরা যায় নামাজে, যায় নামাজে, তাহাজ্জুদে কান্না করেছি ওদের জন্য, সারা জীবন কাঁদবো যে কয়দিন বেঁচে থাকবো। এই মাদের হাহাকার। কারণ আমি একজন মা, আমার সন্তান বেঁচে আছে, এটা আমার কাছে যে আমি বুঝতে পারছি না যে প্রতিদিন খেতে পারছি না, ঘুমাইতে পারছি না গত কয়েকদিন থেকে।
আন্টি, কেমন লাগছে বিজয়?
অনেক ভালো লাগছে। স্বাধীনতা দেখিনি, আজকে সেই স্বাধীনতাটা অনেক মজা লাগছে, মনে হচ্ছে সত্যিকারের স্বাধীনতা দেখেছি। ৭১ দেখিনি, ৭৫ দেখিনি, ৯০ দেখেছি, মনে নাই, বাট এখন অনেক ভালো লাগছে। মনে হচ্ছে মানে আজকে চলে গেছি, গণভবন জায়গায় জায়গায় ঘুরেছি, এতদিন ঘুরতে পারি নাই বিভিন্ন অফিসিয়াল কাজের জন্য। আজকে মনে হচ্ছে অনেক ভালো লাগছে। কি যে ভালো লাগছে মানে কি বলবো বুঝতে পারছি না। হাসিনা দেশ ছেড়ে পালাইছে, আমার সবচেয়ে মজা লাগছে হাসিনার যেসব সাপোর্টার ছিল, দালালরা ছিল, বলে হাসিনা দেশ ছেড়ে পালায় না, হাসিনা আমার দেশ, আমার বাপের দেশ, এখন কই গেছে? লজ্জা লাগে না এখন তার? তাকে আমার খুব মেসেজ দিতে ইচ্ছে করছে, তোমার এখন লজ্জা নাই? তার দলের যারা সাপোর্টার তাদের কাছে বলতে ইচ্ছে হচ্ছে, কি লজ্জা? আমি ফেসবুকে পোস্ট দিচ্ছি, দালালদের পোস্ট দিচ্ছি যে লজ্জা, বাচ্চাটা কুকুরেরা, তোদের লজ্জা লাগে না? আজকে কোথায় এত স্বাধীন, এতগুলি রক্ত ঝরায় এখন দেশ পালাইছিস, আগে ক্ষমতা ছাড়তে পারতি, দেশগুলি বাচ্চাগুলি মারা যেত না, স্টুডেন্টরা মারা যেত না, এত ছোট ছোট বাচ্চাগুলি মারা যেত না। এখন যে পালাইছিস, এখন কোথায় তোর দম্ভ, সে ক্ষমতা, সেই ইয়ে কোথায় তোর? লজ্জা নাই? তার চাটুকারদের লজ্জা নাই?
আগামীর বাংলাদেশটা কেমন দেখতে চান?
একদম নিরপেক্ষ। আমরা যে কথা বলতে পাচ্ছি, এই বাক স্বাধীনতা সবার আগে দরকার। ভোটের অধিকার আমরা পাবো এটা আশা করি। আমাদের যা যা কিছু দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করবে এটা চাচ্ছি। তারপর জনসাধারণের জীবনে যে হাহাকার ছিল সে হাহাকার যেন থাকে, অন্তত সেটা যেন কমে যায়, সেই দুর্ভোগটা যেন কমে, আর আমরা যেন স্বাধীনভাবে চলতে পারি, একটু যেন আমরা স্বাধীনভাবে কথা বলতে পারবো, এইটাই আমরা চাচ্ছি। আমরা স্বাধীনভাবে ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা একটা কথা বলতে পারতাম না। আমরা একটা কিছু পোস্ট দিলে বাবা বলতো দিও না, দিও না, ধরে নিয়ে যাবে, ধরে নিয়ে যাবে, মেরে ফেলবে। এই যে একটা কিছু ছিল, এইটা থেকে শান্তি পাচ্ছি। আমার বাবার জন্য কষ্ট হচ্ছে, আমার বাবা দেখে যেতে পারেনি, জানুয়ারিতে মারা গেছে। আমার বাবা থাকলে অনেক ছাত্রলীগ, আওয়ামী লীগ, কোনো দলের ছায়াতলে থাকার দরকার নেই। নিরপেক্ষ একটা দেশ গড়ার জন্য তারা যেন তৈরি হয়, এটাই থাকলো।
মারা গিয়েছেন এমন প্রায় ৩০ জনের অধিক, এবং ১৫ বছর পর অনেক লোক মারা গেছে, তাদেরকে আসলে আপনাদের মনে পড়ে কেমন?
আমরা যখন ভবিষ্যতে বাংলাদেশে থাকবো না, আমরা চাই আমাদের সন্তানরা যেন একটা সুষ্ঠু পরিবেশ পায় এবং সেই সুষ্ঠু পরিবেশে যেন আমাদের সন্তানরাও দেশের মানুষের জন্য, দেশের জন্য, জনকল্যাণের জন্য কাজ করে যেতে পারে। কোনো শোষণমুক্ত, অত্যাচারিত, নির্যাতিত এই বাংলাদেশ যেন না হয়। আমি একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমার বাবা এরশাদের আমলে রাজনীতি করছে, কিন্তু সেভাবে মানুষ হয়, সুশীল সমাজ গড়ে তুলে আমার সন্তানরা গড়ে তুলে।
দর্শক, মানুষের কথা নেওয়ার চেষ্টা করছি, আমরা আরো কয়েকজনের কথা নেব।